Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গল ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমরা দেখবে সিডনি সিটি ট্যুরের পরবর্তী অংশ। আমরা তো ফেরিতে করে এসে নামলাম ভেরাঙ্গুরুতে। আমরা এখন যে জায়গাটার উপর দিয়ে হাঁটছি এটাকে বলে ডার্লিং হারবার। সার্কুলার কিয়ের মতো এই জায়গাটিও বেশ জমজমাট। এটা বলতে পারো একদম মেন সিটির একদম কাছে। এই জায়গাটিতে অনেকগুলো রেস্তোরাঁ রয়েছে, সেই জন্য সন্ধেবেলার দিকটা খানাপিনায় জায়গাটা একেবারে গমগম করে। এখন সকালবেলা বলে একটু ফাঁকা ফাঁকা। এই সমুদ্রের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে অনেকটা দূর অবধি এগিয়ে যাওয়া যায় এবং এখান দিয়ে হাঁটতে কিন্তু বেশ ভাল লাগে। এত প্রশস্ত ফুটপাত এবং এত সুন্দর চারপাশের পরিবেশ যে তোমার হাঁটলেই মনটা ভালো হয়ে যাবে। এইবারে আমরা মাত্র দুদিনের জন্য সিডনি এসেছি বলে একদিনেই যতটা সম্ভব ঘুরে নেওয়ার চেষ্টা করা আর কি। এখন তো আমরা সমুদ্রের ধারে আছি, এরপর আস্তে আস্তে সিটির দিকে চলে যাব। যে সিটিটাও তোমাদেরকে একটু ঘুরে দেখাবো, আমরা নিজেরাও একটু ঘুরবো, কারণ সিডনি সিটিটাও ঘুরতে কিন্তু আমাদের খুব ভাল লাগে। এটা হলো ভাইয়ের অফিস। ওকে সপ্তাহে 3 দিন অফিসে এসে কাজ করতে হয় আর দুদিন ঘরে থেকেই কাজ করতে পারে। এবার একটা সাবওয়ের তলা দিয়ে আমরা একটা দিক থেকে অন্য দিক যাচ্ছি। এই সাবওয়েটা বিশাল বড় এবং সাবওয়ের নিচে দেখো একটা কীরকম এঁকামেঁকা লাইন আছে, তার সাথে মিলিয়েই উপরে একটা লাইট করা হয়েছে। এখানকার প্রত্যেকটি জিনিসই এত সুন্দর। এই এসকেলেটর দিয়ে উঠে গেলেই আমরা একদম শহরের মাঝখানে গিয়ে পড়ব। এখানে মানুষজনের সুবিধার জন্য এই সব ব্যাপারগুলো কিন্তু খুব লক্ষ্য করা হয়, যাতে লোকজন সহজেই তাদের নির্দিষ্ট স্থানে পৌঁছতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এই রাস্তার উপর দিয়েই সিডনির লাইট রেল কিংবা ট্রাম চলে। আমরা এখন যে স্টপে দাঁড়িয়ে আছি এর নাম হচ্ছে উইনিয়ার্ড। রাস্তার দুপাশে এরকম গাছ দিয়ে সাজানো অনেকগুলো বক্স রাখা আছে। সব জায়গায় তো গাছ লাগানো হয়তো সম্ভব হয় না, সেই কারণে যাতে সুন্দর লাগে দেখতে সেই জন্যই গাছের বক্সগুলো রাখা আছে। দেখতে বেশ ভালোই লাগছে, তাই না? প্রত্যেকটি শহরের একটা আলাদা রকমের চার্ম থাকে। সিডনির একটা অন্য রকমের চার্ম, মেলবোর্নের একটা অন্য রকমের। সিডনি মেলবোর্নের থেকে অনেকটাই পুরনো শহর, সেই জন্য এখানে পুরনো পুরনো বিল্ডিংও অনেক। সেই জন্য এই শহরের পুরনো এবং নতুনের একটা অন্য রকমের মেলবন্ধন রয়েছে। মেলবোর্নেও অনেক পুরনো বিল্ডিং রয়েছে, কিন্তু সিডনিতে অনেকটাই বেশি। এই জায়গাটা দেখো কীরকম খাঁচা খাঁচা জিনিস দিয়ে একটা ছোট্ট গলি সাজানো হয়েছে, কীরকম ইনোভেটিভ না ভাবনাটা।
সিডনিতে ঘুরে বেড়ালে কিরম একটা ইউরোপিয়ান ভাইবের মতো আমার লাগে। আমি তো কখনো ইউরোপ যাইনি, তবে টিভিতে কিংবা ইংলিশ সিনেমায় যে রকমের বিল্ডিং বা যে ধরনের পরিবেশ দেখতে পাই তার সাথে সিডনির কিছুটা মিল পাওয়া যায়। তোমরা যদি কেউ গিয়ে থাকো তাহলে আমার এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। বেশ অনেকক্ষণ ধরে হাঁটার পর ভায়া সৈকত দেখছি বসে পড়েছে। এখন তো অক্টোবর মাসের প্রায় শেষের দিক, নভেম্বর মাসে এখানে একটা বিশাল বড় ক্রিসমাস ট্রি সাজানো হবে। মার্টিন প্লেসের এই ক্রিসমাস ট্রিটা বিশাল বড় হয় এবং খুব সুন্দর করে সাজানো হয়। আমরা এখন ঢুকলাম মার্টিন প্লেসের ফুলারটন হোটেলে। অ্যাকচুয়ালি এই বিল্ডিংটা একটা 150 বছরের পুরনো পোস্ট অফিস ছিল, সেখানেই এখন হোটেল বানানো হয়েছে। এই বিল্ডিংয়ের ভেতরটা এত সুন্দর, সব জায়গায় যে যাওয়া যায় তা না, বেশিরভাগটাই রেস্ট্রিক্টেড, তাও তুমি ঘুরে বিল্ডিংটা দেখতে পারো। আমরাও সেই রকম বিল্ডিংটা ঘুরবো বলে ভেতরে ঢুকে এলাম। 150 বছরের পুরনো কারুকার্য এত সুন্দর করে এখনও মেনটেন করা হয়েছে, দেখলে কিন্তু চোখ ধাঁধিয়ে যায়। পোস্ট অফিসের নিদর্শন হিসেবে এই স্তম্ভটিও এখানে রেখে দেওয়া হয়েছে। ছোটবেলায় গান শিখেছি, হারমোনিয়ামটা বাজাতে মোটামুটি জানি, কিন্তু পিয়ানো কখনো বাজাইনি। সামনে একটা পিয়ানো দেখে একটু বাজানোর ইচ্ছে হলো বলে টুংটাং করে একটু বাজিয়ে দেখছিলাম। বিল্ডিং থেকে বেরোনোর মুখে দারুণ সুন্দর একটা ছবি দেখলাম। হাতেই আঁকা মনে হয়, এত সুন্দর আঁকা রয়েছে এই সিডনি শহরের বড় বড় নিদর্শনগুলোকেই ছবির মধ্যে তুলে ধরা হয়েছে। এখন ঢুকছি দ্য স্ট্র্যান্ডে। আমাদের যেরকম হগ মার্কেট, ঠিক সেই রকমভাবে বানানো হচ্ছে এই স্ট্র্যান্ড। মেলবোর্নে যেরকম আছে রয়্যাল আর্কেড, তোমাদেরকে ঘুরিয়ে দেখেছি, এই কনসেপ্টটিও মোটামুটি সেই রকম। অনেক লম্বা একটা বিল্ডিং, যার দুপাশে অনেক অনেক দোকান। যেহেতু খাবার দোকানই বেশি নিচটায়, সেজন্য অনেক মানুষের ভিড়। আমরা সকালে একটা কফি খেয়েছি, ভাবলাম আরেকটা কফি খাওয়া যাক, সেই জন্য কফির দোকানে এসে কফির অর্ডার দেওয়া হচ্ছে। অনেককেই দেখলাম পাশের এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দোকান থেকে স্যান্ডউইচ কিনে খাচ্ছেন। দিয়ে আমি দোকানে এসে দেখি অনেক রকমের ভালো ভালো কুকিজ, তার সাথে স্যান্ডউইচ, হরেক রকমের জিনিস এই দোকানটিতে পাওয়া যাচ্ছে। প্রত্যেকটিই দেখতে বেশ লোভনীয়। দিয়ে আমি গুগলে গেলাম রেটিং চেক করতে, যে আসলে দেখি খাবারগুলো কীরকম। দেখলাম না, সত্যিই ভালো রেটিং। তা যখন এত কাছে এসেই গেছি তাহলে কিছু খাওয়া যাক, সেই ভেবে দিয়ে দিলাম একটা চিকেন পেস্তো স্যান্ডউইচের অর্ডার। দেখা যাক কেমন হয়। বেশিক্ষণ ওয়েট করতে হলো না, অল্প সময়ের মধ্যেই আমরা স্যান্ডউইচ পেয়ে গেলাম। বাইরে থেকে তো দেখতে ভালোই লাগছে, বেশ ভালো করে টোস্ট করেছে বলে বেশ ক্রিস্পি আছে উপরের ব্রেডটা। ভেতরে দেখতে পাচ্ছি অনেক রকমের পাতা দিয়েছে, দেখতে তো ভালোই লাগছে, খেতে দেখি কেমন হয়।
ওয়েদারটা হালকা হালকা গরমের দিকে যাচ্ছে বলে এখন একটা কোল্ড কফি নিলাম। সকালে তো হট কফি খেয়েছিলাম। স্যান্ডউইচ খেয়ে আমরা এখন বাড়ির পথে। স্যান্ডউইচটা খেতে কিন্তু বেশ ভালোই ছিল। বাড়িতে ঢুকে দেখি চারিদিক ইলিশ মাছের গন্ধে একেবারে মোমো করছে। রান্না করা হচ্ছে সর্ষে ইলিশ। আজকে দুপুরের অনেক লম্বা মেনু। এখানে রয়েছে ধোকার তরকারি, তার সাথে 5 রকমের ভাজা, তার সাথে ডাল, পায়েস, অনেক রকমের খাবার দাবার। সর্ষে ইলিশও রান্না হয়ে গেল। রান্নাটা দেখতে কিন্তু জব্বর হয়েছে, এত বড় বড় সুন্দর পিস। ভাইয়ের জন্য আলাদা করে এক পিস সরিয়ে রাখা হয়েছে। একটা সুন্দর প্লেটে দারুণ করে সাজিয়ে রাখা হয়েছে। যেমন সুন্দর গন্ধ বেরিয়েছে তেমন সুন্দর দেখতে লাগছে। আজকে দুপুরের খাওয়া কিন্তু একেবারে জমে যাবে। আজকে ভাইয়ের জন্য থালিটা স্পেশাল করে সাজিয়ে দেওয়া হচ্ছে। তিন্নি সেই কাজে লেগে পড়েছে। খাবার দাবার সাজিয়ে একেবারে দেওয়া হয়েছে। কি দারুণ লাগছে দেখতে না? অনেক দিন পর কারো জন্মদিনে এই রকম সুন্দর একটা সাজানো খাবার দাবার আমি দেখলাম। ছোটবেলা থেকেই আমাদের জন্মদিনটা বেশ ভালোভাবেই পালন করা হয়। জন্মদিনের দুপুরের লাঞ্চটা খুব দারুণ করে করা হতো। 5 রকমের ভাজা, তার সাথে ডাল, তরকারি, পায়েস, অনেক রকমের ব্যবস্থা কিন্তু করা হতো। সেই জন্য এই ব্যাপারটা আমাদের কাছে খুব আকর্ষণীয় এবং মনের খুব কাছাকাছি। আজকে ভাত, পোলাও, ধোকা, ইলিশ মাছ, তার সাথে মাটন, দই, মিষ্টি, পায়েস, অনেক কিছু রয়েছে। খাবার দাবার সাজিয়ে দেওয়া হয়েছে। ভাই এবার বসে পড়েছে।
মাছের তেল এটা আমি বলে দিই তোমাকে, মাছের তেল, মুগ ডাল, ধোকার ডালনা, স্যামন, পনির, আলু, বিনস, ধোকা, এটা কি ফুলকপি, এটা শাক, ইলিশ মাছ, মাটন, পোলাও, রসমালাই, গুড়ের পায়েস, শুনছো না তুমি, ডাল, চাটনি, চমচম।
প্রথমে শাক দিয়ে হুম হুম হুম। আমি অবগত এই সমস্ত খাওয়ার ব্যাপারে।
এটা ভালো হয়েছে।
দুপুরে খাওয়া দাওয়ার পর্ব সমাধা করে এখন বিকেলে কেক কাটার পালা।
আরে নেভা ওটা।
Happy birthday to you, happy birthday dear ভাই, হ্যাপি বার্থডে টু you.
Hip hip hooray, hip hip hooray,
আমি বলে।
আমি বলে।
কেক টেক কাটা হলে আমরা আবার ট্রেনে উঠলাম। এখানকার ট্রেনের সিটের মজাগুলো দেখো, দুদিকেই সিটটা ঘোরানো যায়, মানে তুমি যেদিকে পিঠ দিয়ে বসছো আবার উল্টো দিকেও পিঠ দিয়ে বসানো যায়, এইভাবেই সিটগুলো তৈরি। তিন্নি আজকে সকালে আমাদের সাথে বেরোয়নি, ও বার্থডের জন্য খাবার দাবারের ব্যবস্থায় সকাল থেকেই ব্যস্ত ছিল, তাই বিকেলের দিকে আমরা ওকে নিয়ে একটু বেরোলাম। বিকেলের দিকটাতেও এই জায়গাটার মজাটাই অন্যরকম। এত লোকজন, এত মানুষজন, একদিকে অপেরা হাউস, একদিকে ব্রিজ, এই জায়গাটার সৌন্দর্য যেন কখনোই ম্লান হয় না, সবসময় দারুণ লাগে। সকালে যে জাহাজটাকে আমরা দাঁড়িয়ে থাকতে দেখছিলাম, দেখো এখন সেই জাহাজটা বেরিয়ে যাচ্ছে। অপেরা হাউসের পাশ দিয়ে জায়গাটা একটু ছোট বলে এখন জাহাজটা একটু দাঁড়িয়ে আছে, লঞ্চটা বেরিয়ে গেলে তারপর জাহাজটা বেরোবে। ক্রুজে এখনও আমাদের একবারও চড়া হয়নি, দেখি একবার ইচ্ছে আছে কখনো যদি ক্রুজে চড়া যায়। এখন আমরা চারজন মিলে এখানে একটু আড্ডা মারবো সমুদ্রের ধারে বসে, এক কাপ চা কফি হয়তো খাবো, ব্যাস এইটুকুই প্ল্যান। এখানে বসে আমার লোকজন দেখতেও দারুণ লাগে। পৃথিবীর এত দেশ থেকে এত মানুষজন এখানে বেড়াতে আসেন, আর যারা বেড়াতে আসেন তারা তো এই অপেরা হাউস দেখতে আসেনি, সেজন্য অনেক ধরনের মানুষ এখানে বসে দেখা যায়। আমার সেটা দেখতেও খুব ভাল লাগে। বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার বাড়ির দিকে রওনা হয়ে গেছি। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।